নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি বাঁধাকপি ও মুসুর ডাল আর একটা ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের শেয়ার করলাম, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে বাঁধাকপির এই অসাধারণ রেসিপিটা দেখে নেওয়া যাক। বাঁধাকপির এই রেসিপিটা বানানোর জন্য আমি বাজার থেকে একটা ফ্রেশ বাঁধাকপি কিনে নিয়ে এসেছি। এবার এই বাঁধাকপির উপরের খারাপ পাতাগুলো ফেলে দিয়ে বাঁধাকপিটাকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমার দু টুকরো করে কাটা হয়ে গেছে, পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানাবো। এবার এই অর্ধেকটা বাঁধাকপি আমি ছুরি দিয়ে খুব মিহি করে কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি দিয়ে কাটছি, আপনারা বটিতেও মিহি করে কেটে নিতে পারেন। বাঁধাকপিটা আমার খুব মিহি করে কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে রাখছি। এদিকে অন্য একটা পাত্রের মধ্যে আমি চায়ের কাপ মেপে এক কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই মুসুর ডালটাকে কিন্তু আপনারা রেসিপিটা করার আগেই ভিজিয়ে রাখবেন। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ডালটা খুব ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখছি। মুসুর ডালটাকে সাইডে রেখে দিয়ে ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ভাপিয়ে নেব। বাঁধাকপিটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি মুসুর ডালটা বেটে নেব। মুসুর ডালটা আমি রেসিপিটা করার এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একদম ভিজে গেছে। এবার আমি ডালটাকে মিক্সিতে বেটে নিচ্ছি।
সমস্ত মুসুর ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার বেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ডালটা আমার বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এই ডাল বাটাটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। ডাল বাটাটা আমার পাত্রের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার ডাল বাটাটাকে সাইডে রেখে দিই। এবার বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই। পাঁচ মিনিট হয়ে গেছে, বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। জল থেকে ছেঁকে বাঁধাকপিটা আমার তোলা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি রান্নাটা করব। আপনারাও বাঁধাকপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু রান্নাটা করবেন। বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বড় মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপির থেকে হাত দিয়ে চেপে চেপে জল বার করে রেখে দিচ্ছি। আপনারাও কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটা বার করে নেবেন। সমস্ত বাঁধাকপি থেকে জল চেপে চেপে বার করে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে। এবার এই বাঁধাকপির মধ্যে আমি আগে থেকে বেটে রাখা মুসুর ডাল বাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবার চারটে মিহি করে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দুটো মিডিয়াম সাইজে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। একটা ডিমকে ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন। এবার আমি বাঁধাকপির মধ্যে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে সমস্ত উপকরণ খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার বড়া ভাজার জন্য আমি সর্ষের তেল দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
বড়াগুলোর একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। এই মুচমুচে বাঁধাকপির বড়া চায়ের সাথে কিংবা টমেটো সস দিয়েও খেতে দারুণ লাগে। আমি কিন্তু এখান থেকে কয়েকটা বড়া চায়ের সাথে খাওয়ার জন্য তুলে রাখবো, আপনারাও কয়েকটা বড়া তুলে রাখতে পারেন। প্রথম ব্যাচে সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে বড়াগুলো তুলে রাখছি। সবকটা বড়া আমার তোলা হয়ে গেছে। এবার বাকি বড়াগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার এই বড়া ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তেলের মধ্যে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দুটো বড় সাইজে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজে মিহি করে কেটে রাখা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজ আর টমেটোর মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। স্বাদ অনুসারে লবণ দিলাম আর স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিলাম কারণ বড়াগুলো দেওয়ার পর কিন্তু গ্রেভিটা অনেকটাই টেনে নেবে। জলটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে। এবার ঢাকা খুলে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আগে দিলাম কারণ বড়াগুলো দেওয়ার পরে কিন্তু গরম মশলা গুঁড়ো দিলে পরে বড়াগুলো ভেঙে যেতে পারে। গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেওয়ার পর আমি আগে থেকে ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে বাঁধাকপির বড়াগুলো ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি।
দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে গ্রেভির মধ্যে একটু বড়াগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, একটাও কিন্তু বড়া ভেঙে যায়নি। এবার নামাবার আগে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি ইন্ডাকশানে সুইচ অফ করে ইন্ডাকশান থেকে নামিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করলাম। কেমন লাগলো আজকের এই বাঁধাকপির সুস্বাদু রেসিপিটা? আপনারাও বাড়িতে এভাবে বাঁধাকপির এই রেসিপিটা বানিয়ে ভাত, রুটি কিংবা পোলাওয়ের সাথেও খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।